Kashmir শ্রীনগরে কম খরচে পরিষ্কার পরিচ্ছন্ন হোটেল বুক করতে দেখে নাও এই ভিডিওটা সব তথ্য।
Swarno Entertainment.
সকাল সাড়ে ছটার সময় আমরা কাটরা থেকে যাত্রা শুরু করেছিলাম আর দুপুর দেড়টার সময় আমরা কিন্তু পৌঁছে গেছি একদম ডাল লেকের সামনে শ্রীনগরে।
এখন বাজে হচ্ছে দেড়টা, আমরা শ্রীনগরে পৌঁছে গেছি। সকাল সাড়ে ছটা সময় আমরা বেরিয়েছি। দুশো পঁচিশ কিলোমিটার হচ্ছে কাটরা টু শ্রীনগর। তো এখন আমরা মোটামুটি একটা চল্লিশ মতো বাজে পৌঁছে গেছি হচ্ছে শ্রীনগর হোটেলে। তো এখানে আমরা খাওয়া দাওয়া করব, রেস্ট নেব হোটেলে, তারপরে আমরা যাব হচ্ছে শ্রীনগর ঘুরবো, সাথে ডাল লেক। তো আমাদের অবশ্যই অবশ্যই এই ভিডিওটা পুরো স্কিপ না করে অবশ্যই দেখতে হবে। তো তার আগে যদি ভালো লেগে থাকে তো একটা লাইক কমেন্ট অবশ্যই করবেন। তো অবশ্য আপনাদের আমি শ্রীনগরের সব সাইট সিন সব কিছু তো দেখাবোই, সাথে ডাল লেক, সেই জল, আমিও উৎসুক সব কিছু দেখার জন্য। তো চলুন তাহলে দেখা যাক।
Kashmir ঘোরার যাবতীয় তথ্যের ভিডিওগুলো কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেব, তোমরা চাইলে ওখান থেকে দেখে নিতে পারো।
এ বাবা, ওই হোটেলটা ভালো না, এটা এটাই ভালো।
এটা হচ্ছে আমাদের হোটেল, আমরা কিন্তু ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে এসেছি আর এটা কিন্তু কম খরচে বেশ আমাদের ভালো হোটেল দিয়েছে, যার প্রাইস থেকে শুরু করে রুম সব কিছু কিন্তু আমি দেখিয়ে দেবো।
হুম, সব
আর এটা কিন্তু একদম ডাল লেকের পাশেই আছে, তোমরা কিন্তু পায়ে হেঁটেই ডাল লেক শিকারায় চড়তে পারো, ডাল লেকে যেতে পারো। অবশ্যই আমি দেখাবো সেই ভিডিওগুলো। আর এই হোটেলের ফোন নাম্বারও আমি দিয়ে দেবো।
এই যে আমাদের হোটেল শ্রীনগরে, এটা হচ্ছে কাশ্মীর হল টাউন। তো এখানে আমাদের রুম ঠিক হয়েছে, এখানেই শ্রীনগরে আমরা এখানেই থাকবো কিছুদিনের জন্য। তো চলুন তাহলে।
এটা হচ্ছে চারজনের রুম, আর তাছাড়াও কিন্তু দুজন তিনজনের বেডও কিন্তু ঠিক এইরকমই, এই রুমটাও কিন্তু ঠিক এইরকমই আছে, সেটা ওপরে আছে, আমি দেখাবো। আর তোমা তোমাদের দেখাচ্ছি যে দেখো পরিষ্কার পরিচ্ছন্ন গিজার সমেত সব রকম সুবিধা কিন্তু এই হোটেলে আছে।
সব
আর এই হোটেলের ফোন নাম্বার ডিসক্রিপশান বক্সে আমি দিয়ে দেবো, তোমরা চাইলে কিন্তু ওখান থেকে অনায়াসে বুক করতে পারো। হোটেলের চার্জ কত আমি বলে দিচ্ছি, স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো।
এইটা হচ্ছে শ্রীনগরে আমাদের এই যে হোটেলের রুম, কাশ্মীর হল টাউনের। খুব সুন্দর রুমটা, বেডগুলো খুব সুন্দর, আর হোটেলের জাঁকজমক প্লেসটাও খুব ভালো। বাইরে গ্রাউন্ড আছে বাচ্চাদের খেলার জন্য।
সামনে প্লেস আছে, যেহেতু বেশ ভালো রোদ আসছে, ঠান্ডার ওয়েদার, আর হোটেলটাও খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আমি ডেসক্রিপশন বক্সে এই হোটেলের ফোন নাম্বার আর কন্ট্যাক্ট যে নাম তো দিয়েই দেবো অবশ্যই, বলেও দিলাম কাশ্মীর হল টাউন, আর কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে। তো আপনারা চাইলে ওখান থেকে অবশ্যই হোটেল বুক করতে পারেন। তো এইখানের হচ্ছে ডাবল বেডের চার্জ হচ্ছে বারোশো টাকা আর ট্রিপল বেডের চার্জ হচ্ছে ষোলোশো টাকা। যেহেতু একটু ডেকোরেশন হয়তো একটু এদিক ওদিক আছে, তো যাই হোক। আর বাথরুমটাও খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, গিজার দেওয়া আছে, বেসিন আছে, সব কিছুই আছে। চলুন তাহলে ভালো করে ঘুরে আপনাদের রুমটা দেখাই, আর হোটেলটাও তো দেখালাম আপনাদের। তো ভালো লাগলে আপনারা অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে এখানে যোগাযোগ করতে পারেন কাশ্মীর শ্রীনগরে। তো এখন আমরা আপাতত ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে তারপরে আমরা খাওয়া দাওয়া করে অবশ্যই যাব হচ্ছে ডাল লেক। এত সৌন্দর্যপূর্ণ আবহাওয়া, আর এখানে ঠান্ডা ডিসেম্বরে কিন্তু সেরকম একটা খুব বেশি এই লাগছে না, মোটামুটি ঠিকই আছে। এখন তো যেহেতু দুপুর দুটো বেজে গেছে, তো টেম্পারেচার অবশ্যই একটু তো বেশি থাকবেই। বিকেলের দিকে আর সকালের দিকে টেম্পারেচার কম থাকে। তো এখন মোটামুটি দশ এগারো তো আছে। আমার তো বেশ ভালোই লাগছে ওয়েদারটা, শুধু ভাবছি যে কখন যাব ডাল লেকে। তো আপনারাও যাবেন তো আমার সাথে? তো একদম কিন্তু ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আর ডেসক্রিপশন বক্সে পুরো কাশ্মীরের সব ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে ওখান থেকে অবশ্যই অবশ্যই কিন্তু ভিডিওগুলো দেখে নিতে পারেন। তাহলে এখন আমরা ফ্রেশ হয়ে নিই।
আচ্ছা, ওইটা নিত্যানন্দ catering caption number four, kitchen number ten with name Airtel.
এখানে পেছনে ওয়ার্ড্রপ, আলমারি, ড্রেসিং টেবিল সব কিছুই আছে। সামনে এরকম রোদ আসবে, বড় পর্দা আছে। পাগল, এলসিডি আছে টিভি চালানোর জন্য। গিজার তো অবভিয়াসলি থাকতেই হবে এই ঠান্ডার ওয়েদারে। তো চলুন একটু বাইরেটা দেখে আসি এবার।
হোটেলটা কিন্তু বেশ জাঁকজমকপূর্ণ, সামনে কিন্তু এত সুন্দর খেলাধুলার একটা পরিবেশ, গ্রাউন্ড বড়, আর দেখতেও কিন্তু খুব সুন্দর আর পরিষ্কার পরিচ্ছন্ন। একদম থ্রি স্টার হোটেল। আপনারা দেখতেও পাচ্ছেন যে কত সুন্দর সামনের পজিশন। আর ওপরের এই রুমগুলো হচ্ছে তিনজনের মতো, মানে হচ্ছে সিঙ্গেল বেড এটা। তো খুব বেশ ভালোই কিন্তু আমার লাগলো হোটেলটা, আপনাদেরও ভালো লাগবে।
ওটা খুলে একদম মালটা ঢুকিয়ে দাও।
কথা বলে দিল এখন।
আমাদের লাঞ্চ রেডি হয়ে গেছে, তো আমরা এখন খাওয়া দাওয়া করতে যাচ্ছি। দেখি লাঞ্চে কী কী মেনু আছে, তারপরে যাব আমরা হচ্ছে শিকারা ডাল লেক। শিকারায় চড়তে হবে তো।
ফ্রেশ হয়ে আমরা কিন্তু চলে এসেছি লাঞ্চে। তো তাড়াতাড়ি গরম গরম ভাত খেয়ে আমরা কিন্তু তাড়াতাড়ি বেরিয়ে পড়বো হচ্ছে শিকারা রাইডস করতে। ডাল লেক যেতে হবে তো, সাথে আমরা ডাল লেক মানে শিকারায় করে চারপাশের যে সব মার্কেট আছে সেই মার্কেটে যাব, কত কি প্রাইস সব কিছু কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন। আর এই এর পরের ভিডিওটায় কিন্তু আমি শিকারা রাইডসের ফুল ভিডিওটা নিয়ে চলে আসব। এটা কিন্তু আপনাদের কেমন লাগলো, হোটেল বুকিং এবং হোটেল সব কিন্তু জানাবেন।
লাঞ্চে হচ্ছে গরম গরম ভাত, দুটো করে ডিম, চাটনি, ডাল, অনেক কিছু আছে। একদম ঠান্ডার মধ্যে বেশ গরম গরম ভাত, হুম খেতে খুব ভালো লাগছে, সাথে দুটো করে আবার ডিম। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে সাড়ে চারটে। আমরা লাঞ্চ সেরে বেরিয়ে পড়েছি হচ্ছে কোথায় বলুন তো, যেই উদ্দেশ্যের জন্য আমরা শ্রীনগরে অবশ্যই এসেছি, সব থেকে সৌন্দর্যপূর্ণ হচ্ছে ডাল লেক, ডাল লেকের শিকারা। তো চলুন ওইখানে গিয়ে দেখে নিই যে কেমন সেইখানকার দৃশ্য, মনোরম দৃশ্য অবশ্যই। তো চলুন তাহলে যাওয়া যাক। সবাই মিলে যাচ্ছি, আমাদের হোটেল থেকে মোটামুটি সামনেই, তার জন্য আমরা পায়ে হেঁটেই চলে যাচ্ছি হচ্ছে Dal lake.
Swarno entertainment.